তুমি আমাকে বাঁশি বাজানো শেখাবে? কি হলো, আজ তোমাকে এরকম আনমনা দেখাচ্ছে কেন?
রাধে, ধরো বৃন্দাবনে সবকিছু ঠিকঠাক আছে, শুধু কৃষ্ণ নেই, তখন তুমি কি করবে?
কৃষ্ণ ছাড়া বৃন্দাবন, সে কথা আমি ভাবতেই পারি না। কৃষ্ণ মানে প্রেম।
কিন্তু কৃষ্ণ মানে যেখানে রাজকর্তব্য, সেখানে
তুমি কি আমার সেই কৃষ্ণ যে আমার হৃদয়ে আগুন জ্বালানোর জন্য কত ছলনাই না করেছে? আর আজ সে আগুন যখন দাবানল, তখন তুমি আমাকে ছেড়ে চলে যেতে চাইছো?
রাধে, যাওয়ার আগে আমি আমার বাঁশি তোমায় দিয়ে যাব। প্রেমের বৃন্দাবনে না হয় প্রেমের বাঁশি বাজুক। রাধে, তুমি আমার কোলে এসো, আমি বাঁশি বাজাচ্ছি, এসো।
বেশ, বাজাও।
ভুলবার পর সবাই ভুলেছে তোকে, কেউ আর মনেও রাখেনি। তোকে ভুলে তোকে ফেলে সে তো বেশ রাজ, সে যে মহাকাব্যটির প্রধান পুরুষ হয়ে প্রচন্ড প্রতাপে বেঁচে আছে আজও। রাজার দুলালি তুই, তোর কোনো রাজ্যপাট নেই, শুধু কানু, ভুল কানু, ভুল নায়কের জন্য তোর সত্য কান্না। তোকে আর কেউ খুঁজে পায়নি রাধিকা। তোর জন্য কষ্ট হয়, তোর জন্য মায়া হয়, তোর ওপর ক্রোধ হয় খুব। কৃষ্ণ ভুলবার পর কি তোর রইল মেয়ে, কি তোর রইল বলার?
এই অনুষ্ঠানে খুশি হয়ে পরিমল মণ্ডল এক হাজার টাকা উপহার দিয়েছে বাচ্চাদেরকে।
বলো বিদ্যাপতি, বলো জ্ঞানদাস, শ্রীদাস সুদাম সখা, বলরাম দাস, কেউ কিছু জানো নাকি তার কথা, তার কথা?
আর দীপু সরকার দুশো টাকা পুরস্কার পুরস্কার দিয়েছে।
রাধায় না খায় অন্ন, না খায় পানি, নাহি বান্ধে কেশরে ভ্রমর কয় গিয়া। ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া।
রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া। ও ভ্রমর রে, ও ভ্রমর রে, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া, কয় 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 রে ভ্রমর কৃষ্ণ রে বুঝাইয়া। মুই রাধা মইরা যাই মোরে, কৃষ্ণ হারা হইয়া রে ভ্রমর কয় গিয়া, ভ্রমর কয় গিয়া। শ্রীকৃষ্ণ বিচ্ছেদের অনলে অঙ্গ যায় জ্বলিয়া রে ভ্রমর কয় গিয়া।